ছাড়ে দেওয়া যাবে না ভাইয়া, আর সেই ডাইরেক্ট হামলা, এই মালাভ। আসসালামু আলাইকুম, it's me your boy the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বাসায় বসে থাকতে থাকতে খুব বোর হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু বের হই, আন্টির বাসার সাইডে যাবো, একটু সাইডগুলোতে যাব। আবার আন্টি হচ্ছে একটু ডাকছিল, বাসায় নাকি একটু দরকার হচ্ছে, এবং আন্টি হচ্ছে একটা বাইক কিনে আঙ্কেলকে দিতে চাচ্ছে। তো কি বাইক কিনবে, কীরকম কি, তো এই বিষয়ে একটু ডিসকাস করার জন্য আমাকে ফোন দিছিল, বলে যে একটু বাসার দিকে আসতে। তো আমি ভাবলাম ঠিক আছে যাই, একটু কথাবার্তা বলে আসি কেমন কি আর কি অবস্থা, কি বাইক নিতে চাচ্ছে, বাজেট কীরকম, আমি একটু দেখে আসি। তো এই হচ্ছে আজকে ভিডিও টপিকস। তো চলেন আমার সাথে আজকে আপনারাও বিকালের ওয়েদারটা ফিল করেন যে বিকালের অবস্থাটা কি। তো আমার আন্টির বাসা যেতে হলে একটু গ্রাম রোড পড়ে, তো আশেপাশে মোটামুটি চারিদিকেই সবুজ। তো আমার মোটামুটি খুবই ভালো লাগে বিষয়টা, আর আমার এসব জায়গা দেখতে তো আরও ভালো লাগে। তো এ হলো বিষয়। দেন আন্টির বাসাতে কথা বলা হয়তো বা আমাদের একটু রানীবন্দরের উদ্দেশ্যে যাইতে হতে পারে, সেটাও এক আন্টির বাসা, একটু ঘুরতে যাব যদিও। তো আজকে মূলত হচ্ছে স্বপ্ন পূরণ নিয়ে কিছু বলি। আসলে মানুষের স্বপ্ন কখনোই তুচ্ছ করার বিষয় না, মানুষের স্বপ্ন থাকতেই পারে, সেটা ছোট বা বড়, নিজের হোক কিংবা বাবার হোক বা ফ্যামিলি ম্যাটার্স থেকে যারই হোক না কেন। তো যদি নিজের টাকায় যদি স্বপ্ন পূরণ করেন, সেটা অবশ্যই আকাশ ছোঁয়া, সেটার তুল্য বা সমতুল্য কেউই কখনো দিতে পারবে না বা কেউই কখনো করতে পারবে না, কারণ সেটার হিসাব কিতাবই আপনার কাছে অনেক বেশি, সেটা কেউ করাইতেই পারবে না আজ পর্যন্ত সেটা তুলনা আপনার সাথে। আর যদি ফ্যামিলি থেকে হয় তাহলে সেটা হিসাবটা আলাদা, কোনো কিছু হইলে আপনাকে খটা দিবে, হ্যাঁ এই সেই তোর বাপের এটা তোর ফ্যামিলি থেকে দিছে হ্যান ত্যান। আর যদি নিজের টাকায় কিনেন, সে বলতে গেলে আগে দশ বার ভাববে যে সে তো এটা তোর বাপের টাকা দিয়ে না, নিজের টাকায় কিনছে।
তো বলতে গেলে আগে দশবার ভাববে যে আমি তাকে এই বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো যদি স্বপ্ন পূরণ করার টার্গেটে থাকেন তাহলে অবশ্যই অগাধ পরিশ্রম করতে হবে স্বপ্নের পিছনে, তাহলে স্বপ্নকে অ্যাচিভ করতে পারবেন। তাছাড়া স্বপ্ন এতটাও সোজা না, আর হাল ছেড়ে দেওয়া যাবে না স্বপ্নকে পূরণ করতে গেলে। এরকম অনেক বড় বড় আছে যে তারা স্বপ্ন দেখে কিন্তু পূরণ করতে যায় দেখতেছে আর হচ্ছে না, তখন ছাড়ে দেয়। কিন্তু ছাড়ে দেওয়া যাবে না ভাইয়া, লাগে থাকতে হবে।
A few moments later.
এইদিক তো আম নাই, কোনটা? হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ জোরে। তো আমরা আম পাড়তেছি গাছ থেকে, আর সেই ডাইরেক্ট হামলা। এই যে আম, এই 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 এই, বাহ, আমের সাইজ, এগুলো হচ্ছে আমের সাইজ, এগুলো একটা এই যে গোপাল ভোগ না সিন্দুরাই। হ্যাঁ
Two thousand years later.
ছোট আন্টির বাসায় কাজ শেষ, তারপরে আমরা একটু বের হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি রানীর বন্দরের উদ্দেশ্যে। তো সেটাই বলতেছিলাম যে স্বপ্ন তুচ্ছ করার বিষয় না, স্বপ্ন দেখেন, স্বপ্নকে নিয়ে বাঁচেন, জীবন সুন্দর, গুছাই নিতে পারলেই জীবন সুন্দর। তো আমরা অনেকেই আছে রাতে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখি, বাট ঘুম ভেঙে গেলে সেই স্বপ্ন শেষ, বাট সেই স্বপ্নের কোনো মূল্য নাই। স্বপ্ন দেখবেন জাগে থেকে, যে স্বপ্ন আমাকে আপনাকে ঘুমাইতে দিবে না, সেটা হলো স্বপ্ন। তো জীবনে অনেক কিছু প্যারা আসবে, লাইফে অনেক ঝামেলা আসবে, অনেক প্যারা আসবে। তো সবগুলোকে ফেস করতে হবে আপনাকে। লাইফে ফেস করে আপনাকে সামনে আগাইতে হবে, এর জন্য ভেঙে পড়া যাবে না। আপনার টার্গেট আপনাকে পৌঁছাইতে হবে। হ্যাঁ, আপনার জ্ঞান দেওয়ার মানুষের অভাব হবে না, অনেকে আসে আপনাকে জ্ঞান দেবে এইটা ওইটা এইটা ওইটা, বাট সঙ্গ কেউ দেবে না। নিজেরটা নিজেকে করতে হবে। তো এতটুকু মাথায় রাখবেন যে স্বপ্ন সবারই আছে, পূরণ কিন্তু সবাই করতে পারে না। মনের মধ্যে জেদ থাকা লাগবে, অগাধ পরিশ্রম করতে হবে, সফলতা আপনার একদিন আসবেই ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। এখন বাইকেরও ডিসকাস, তাদের কথাবার্তা আর কি এখনও ক্লিয়ার হয় নাই, এখন তারাও নিজেরা কনফিউজড কোনটা নিবে। তার মধ্যেও আমি বলে আসলাম যেগুলো এগুলা আপনি নিতে পারেন। এখন তারা বাসায় কথা বলবে, কথা বলে তারপরে হচ্ছে যে ডিসাইড করবে কোনটা নেবে। তো আমিও ওটা ক্লিয়ার করে আসলাম। এখন আমি একটু বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি রানী বন্দরের দিকে, ওটা হচ্ছে আন্টির বাসা। তো বিকাল বিকাল আসলে যে ঘোরার মজাটা আলাদা। অ্যাভারেজ আমি ঘুমাই কয়টা বাজে? আমি ডেইলি ঘুমাই ভোর ছয়টা বা সকাল সাতটার দিকে ঘুমাই, আবার নয়টা দশটার দিকে উঠে যাই সকাল। আমার স্বপ্ন আমাকে কখনো ঘুমাইতে দেয় না। আমার স্বপ্ন অলওয়েজ আমাকে পিন দেয়, you wanna do it, you gonna made it. চোখ দিয়ে পানি পড়তেছে কেন জানি। যদিও আহ, পানিটা খুশির পানি, তো ভাল লাগে যখন অ্যাচিভ করার পরে আমি রিয়েলাইজ করি যে আমাকে দিয়ে হচ্ছে বা আমি পারতেছি বা আমি করতে পারতেছি, আমাকে দিয়ে হচ্ছে, তো কেন হাল ছেড়ে দেবো? আমি কখনো গিভ আপ করি নাই। আমি যতবার ঠেকছি আমি ততবারই ব্রেক নিছি, আমি কখনোই ঠেকার পরে আবার শুরু করছি। তো একটু সময় লাগছে জিনিসটাকে ম্যাচিওর করায় নিতে, তো হাল ছাড়ে দিই নাই। জীবনের টার্গেট একটাই, দাঁড়াইতে হবে এনিহাউ এনি কস্ট।
যারা আপনাকে নিয়ে পিছনে কথা বলে, যারা আপনাকে নিয়ে খচায়, হয়তো আপনার ফ্রেন্ড সার্কেলে, হয়তো বা আপনার ফ্যামিলি ইস্যুতে বা বাইরে কোথাও যদি আপনাকে নিয়ে কথা হয়, তো মনে রাখবেন এটা ছেড়ে দেওয়ার মতো না। লাগে থাকেন, কষ্ট করেন, আপনার সফলতা আপনাকে একদিন ছোঁয়া দিবেই, কোনো মিস নেই। আমি আমার স্বপ্নের পিছনে প্রচুর সময় ব্যয় করছি এবং এই জায়গায় আসতে আমার অনেক সময় লাগছে। আমি এত এত জলদি রাব্বি আমি এই রাব্বি হই নাই। আমার রাব্বির পিছনে অনেক ব্যর্থতার গল্প আছে। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যদি কখনো সফলতার মুখ ফিরায় তো সকল ব্যর্থতার গল্প নিয়ে একদিন শোনাবো আপনাদের। তো যাই হোক, মনে রাখবেন কে থাকতেছে কে থাকতেছে না, কে চলে যাচ্ছে, don't worry, কোনো প্রয়োজন নাই কাউকে নিয়ে ভাবার। আপনি একাই একশো। আপনি আপনারটা নিয়ে ভাবেন, আপনি আপনারটা নিয়ে করেন। হোঁচট খাবেন, ব্রেক নেন, আবার শুরু করেন, দেখবেন হয়ে গেছে। হয়তো আপনাকে নিয়ে মানুষ হাসাহাসি করবে এখন যে এটা করতেছে ওটা করতেছে, বাট যখন আপনি এই রাস্তায় দাঁড়াই যাবেন, তারাই একসময় বলবে মামা কীভাবে করছিস, কেমনে কি, আমাদেরকে একটু বল। তো কখনো হাল ছাড়ে দিবেন না, উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, নেভার গিভ আপ। স্বপ্ন সবার আছে, ঘুরে দাঁড়াইলে অবশ্যই ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে। তো এই হলো অবস্থা। আমরাও রানী বন্দরের কাছাকাছি চলে আসছি, রানী বন্দরে ঢুকতেছি। দেন আমরা এখান থেকে একটা লোকাল রোড নিয়ে আন্টির বাসায় যাবো, দেন ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ব্যাক করবো। তো আমি চলে আসছি আন্টির বাসার কাছাকাছি আর কি, মানে এই আন্টির বাসাটা একটু গ্রামের সাইডে, একটু লোকালে দিয়ে যাইতে হয়। তো চলেন উপভোগ করেন আপনারাও সেই গ্রাম। তো এই হলো অবস্থা, আসলে ইটাল বিছা রাখছে। তো এই হলো রাস্তা, খেতার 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 করতেছে। তো চলো এখন কোন দিকে, এদিক না এদিক?
A few moments later.
Pure গ্রাম্য পরিবেশ ফিল করেন, পিওর গ্রাম। দেখেন দুই সাইডের অবস্থা আর এই অবস্থা। তারপর আহ তো এই হলো গ্রামের পরিবেশ। কত দূর? তো প্রায় সন্ধ্যা, আমাদের আন্টির বাসার কাজ শেষ। তো এখন বাড়ি ফেলার পালা। তো বের হইলাম, চলে যাবো এখন। আর মালাভ তো কাজ শেষ, এখন বাসার দিকে রওনা দেবো, বাসায় চলে যাব এখন। চলে আসলাম বাসার কাছাকাছি। আর আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় আটটা প্লাস বাজে। বাসার দিকে যাচ্ছি। তো বেশি সময় আর নিচ্ছি না। আজকে অনেক প্যারা গেছে, আজকে অনেক প্যারা দিয়ে চলতেছে সারাদিন। একটু রেস্ট করি নাই, মানে জাস্ট মাথাটা প্রচুর ব্যথা ধরছে। তো আমিও বাসার কাছাকাছি অলমোস্ট চলে আসছি, তাই ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা শেষ করতে হবে। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. তো ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকবে, তো ছোট ভাই হিসেবে ভুলভ্রান্তিগুলো ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন এবং দোয়া করবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। Safe ride. আসসালামু আলাইকুম।